নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আমি এক মন্দিরে পুজো দিতে গেছিলাম। পুজো দিতে গেছি, আমি মনসা ঠাকুরের পুজো দেব। তো বিশ্বকর্মা পুজোর দিনে মনসা পুজো, তো আমাদের এখানে বিশ্বকর্মা পুজোও হয়। তো ওই দিনে আমি সময় পাইনি পুজো দিতে যাওয়ার মন্দিরে। তো আজকের আমি এসছি শনিবার, শনিবার আমি পুজোটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি পুজোটা তো মনসা ঠাকুরের কাছে দেব। তো একটা মন্দিরের মধ্যে পঞ্চনন্দ আছে আর শিব দুর্গাও আছে। তো সব ঠাকুরকে তো পুজো দিতেই হয়, একটা মন্দিরে যতগুলো ঠাকুর থাকে একজনকে দেওয়া যায় না। তো সব প্লেটে একটু একটু করে প্রসাদ নিয়ে সব ঠাকুরের কাছে দেওয়ার জন্য আমি রেডি করছি। তো বন্ধুরা, আমি মন্দিরে আমাদের রাস্তার পাশে, তো প্রচুর গাড়ি যাচ্ছিল, অনেকটা নানানটা ধরনের আওয়াজ আসছিল, তো আমি মিউট করে দিলাম। মিউট করে দিয়ে আমি পরে ভয়েস দিচ্ছি। তো আওয়াজটা যদি দিতে পারতাম তো খুবই ভালো লাগতো আরও। তো সেটা তো নানানটা রাস্তার সমস্যা, বিভিন্ন রকমের গাড়ি যাচ্ছে, নানান রকমের আওয়াজ আসছে। তো কপিরাইট আসার ভয়ে আমি আর মিউট করে দিলাম। তো একটু সময় ভিডিওটা নেব। মন্দিরের আওয়াজ, শাঁখ ও কাশি বাজানো হচ্ছিল। তো মন্দিরে গেলে বন্ধুরা শাঁখ ও ঘন্টা বাজাবার আওয়াজ না থাকলে ভালো লাগে না। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার মেয়ের ঘরের নাতনি, বাচ্চা তো ভিডিওটা ঠিক মতন করতে পারেনি, তো একটু ক্যামেরাটা খালি ঘুরছে, অনেকটাই ছোট, সবে 5 বছর বয়স। তো যতটা পেরেছে ভিডিওটা করে নিয়েছে আমার, বলেছিলাম। তো আমি সব ঠাকুরের কাছে প্লেট দিয়েছি, আর সবটা হয়তো ভিডিওর মধ্যে নিতে পারিনি বন্ধুরা, যে যতটুকু পেরেছি। এলোমেলো হয়তো হবে ভিডিওটা, ঠিক গুছানোর হবে না। তো একলা ভিডিও করা আর ওই পুজো দেওয়ার সময় তো হয় না বন্ধুরা, সবাই জানে আমার সকল বন্ধুরা। আর বাচ্চা মানুষের হাতে দিয়েছিলাম, যতটা পেরেছি সেইভাবে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ধৈর্য সহকারে সবাই দেখবেন।
সব ঠাকুরের কাছে একটা করে মোমবাতি দেব। মোমবাতি, ধূপ আর মোমবাতি জ্বালিয়ে সব ঠাকুরের কাছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে, যেখানে আমি পুজোটা এখন দিচ্ছি ওখানে শিবলিঙ্গ আছে। আর আমার পিছনটা বন্ধুরা দেখতে পাচ্ছেন শিব দুর্গার মূর্তি আছে। তো ওখানেও আমি একটা মোমবাতি দিয়ে ধূপ দিয়ে দিলাম। তো এত গরম পড়েছিল কি আর বলবো বন্ধুরা, প্রচুর গরম ছিল। আর মন্দিরের মধ্যে তো পাখা রাখা যাবে না, তো মন্দিরের মধ্যে পাখা নেই। শনিবার সন্ধেবেলা এতটাই গরম ছিল, আমাদের যেতে যেতে 9টা বেজে গেছিলো। আমার সঙ্গে আমার সকল বন্ধুরা একটু প্রণাম সেরে নিন, আপনাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। তো আমার পিছনে ওই বাচ্চাটা একটু শাঁখ বাজিয়ে দিয়েছিল, তো শাঁখটা রেখে গেল। ওই মন্দিরের দেখাশোনা করে ওই পাশের বাড়ি ওই দিদিভাইয়ের নাতনি। তো একটু ঘটগুলোর নিচটা মানে ঘটগুলোর পাশে পাশে একটু ফুল দিয়ে দিলাম। তো ফুলগুলো নিয়ে যাওয়া হয়েছিল, তো ফুলগুলো আগে দিলে ভালো হতো, তো ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। তো ক্যামেরাটা শুধু ঘুরছে, মানে নড়ছে হাতে, বাচ্চা মানুষ যতটা পেরেছে ভিডিওটা নিয়েছে বন্ধুরা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন, আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও জুড়ে এতক্ষণ থাকার জন্য। তো বন্ধুরা, আমি ব্লগ ভিডিওটা খুব ভালো করে করতে পারি না, আর আমি রেসিপি দিই। আমার পুরনো বন্ধুরা জানে, নতুন বন্ধুরা হয়তো জানে না। নতুন কোনো বন্ধু তো বন্ধুরা, মাঝে মধ্যে একটু মন্দিরের আওয়াজ ছিল, তো একটু বাইকের আওয়াজ টাওয়াজ চলে আসছে। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই রাস্তারও পাশে বললাম না, এই যে কত গাড়ি যাচ্ছে, তো এই আওয়াজগুলো এসে যাচ্ছিল, তো ওই জন্য মিউট করে দিয়েছিলাম। আর আমাদের ওপরটা মেট্রো আসছে, ওই মেট্রো আসছে বন্ধুরা দেখুন ওপরে। আর ব্রিজের নিচে আমাদের ওই মন্দিরটা আছে। তো মেট্রোর ভিডিও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমাদের মন্দিরটা বাড়ির পাশে, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে 3 মিনিট। তো আমাদের খিরিশতলার মোড় বলা হয়, তো ওখানেই মন্দির। এটা আমার নাতনি, আমার ছোটো মেয়ের ঘরের মেয়ে, তো ও আমার সাথে ছিল এতক্ষণ, ওই ভিডিওটা করছিল। তো এখন বলি তুই একটু প্রণাম কর ঠাকুরকে, আমি ভিডিওটা একটু নিয়ে নিই। তো একটু প্রণাম করে নিল, আর খুব লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতেই চায় না। তো বন্ধুরা, পুজো প্রায় শেষ অবস্থায় হয়ে এসছে, তো এবারে প্রণাম করে নিয়ে পুজোর প্লেট তুলে নেব, নিয়ে আবার ঘরে আসবো, অনেকটা রাতও হয়ে গেছে। তো বন্ধুরা, টাটা বাই আজকেকার মতন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।